আমার বাচ্চা রয়ে গেছে ভিতর, ভিতর আমার বউ, ভাই, বাচ্চা, বাচ্চা, আমার বাচ্চা।
আমার বাচ্চা বাহিরে, আমার বউ আছে ট্রেনের ভিতর। চিৎকার করে এভাবেই ছুটে আসছিলেন এক মধ্যবয়সী মানুষ। হাতে পানির বোতল, মুখে আতঙ্ক আর চোখে অঝোর কান্না। রেল স্টেশনের চারপাশে সবাই থমকে দাঁড়ায়। নারীর কোনো কিছুই হারায়নি, তবু স্বামীর চিন্তার শেষ নেই, কারণ তার স্ত্রী কিছুই চেনে না। যদি তার কিছু হয়ে যায়, এই চিন্তায় স্বামীর আহাজারি। আসলে এমন স্বামী কতজনের ভাগ্যে জোটে? খুব কম। কিন্তু যাদের আছে তারা ছুটে আসেন, লড়ে যান, থামে না যতক্ষণ না প্রিয়জন নিরাপদে ফিরছে। প্রত্যক্ষদর্শীরা জানান, লোকটি তার স্ত্রীকে ট্রেনে বসিয়ে রাখেন, তারপর বাচ্চাকে নিয়ে স্টেশনের পাশের দোকানে পানি কিনতে যান। ট্রেন তখনও স্থির। লোকটি ভেবেছিলেন সময় আছে, কিন্তু ঠিক তখনই হুইসেল বাজে, সবুজ পতাকা নাড়ে গার্ড, আর ট্রেন ধীরে ধীরে গতি নেয়। লোকটি ছুটে আসে প্রাণপণে। এ সময় চিৎকার করে বলে, আমার বউ আছে ট্রেনের ভিতর। তিনি দৌড়াতে দৌড়াতে ট্রেন ধরার চেষ্টা করেন, কিন্তু পারেন না। শেষে প্ল্যাটফর্মে বসে হাউ মাউ করে কান্নায় ভেঙে পড়েন। দৃশ্যটি সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ার পর মানুষের প্রতিক্রিয়া ভিন্ন ভিন্ন। অনেকে বলছেন, এমন ভালোবাসার মানুষ আজকাল কই? আবার কেউ কেউ বলছেন, লোকটা ভালোবাসে ঠিকই, কিন্তু একটু বোকাও। কারণ তিনি যদি বাচ্চাকে সাথে নিয়ে দোকানে যেতেন বা একটু সচেতন হতেন, তাহলে এই দুর্ঘটনা ঘটত না। ট্রেন তখনও খুব ধীরে চলছিল, চাইলে তিনি সহজেই বাচ্চা ও স্ত্রীকে একসাথে উঠাতে পারতেন। তবু এই দৃশ্যটি মানুষের হৃদয়ে অন্যরকম আলোড়ন তুলেছে, কারণ এখানে একদিকে আছে একজন স্বামীর দায়িত্ববোধ, অন্যদিকে আছে ভালোবাসার আতঙ্কে হারিয়ে ফেলার ভয়। যেভাবে তিনি চিৎকার করে বলছিলেন, আমার বউ আছে ট্রেনের ভিতর, তা শুধু স্ত্রীকে নয়, একটি পরিবার হারানোর আতঙ্ক যেন প্রকাশ করছিল। এই ঘটনা আমাদের সমাজে পারিবারিক বন্ধনের এক নতুন চিত্র তুলে ধরে, যেখানে একদিকে ভালোবাসা, অন্যদিকে দায়িত্ব ও অসচেতনতার মিশ্রণ। অনেকেই মন্তব্য করেছেন, ভালোবাসা যত গভীরই হোক, সচেতনতা না থাকলে মুহূর্তেই তা ট্র্যাজেডিতে রূপ নেয়। তবে লোকটির চোখের কান্না, দৌড়ানোর বেগ, আতঙ্কিত চিৎকার সবকিছুই প্রমাণ করে তিনি সত্যি তার স্ত্রীকে হারানোর ভয়েই পাগল প্রায় হয়ে গিয়েছিলেন। একজন সাধারণ মানুষ, যিনি হয়তো উচ্চশিক্ষিত নন, ধনীও নন, কিন্তু ভালোবাসার জায়গায় ছিলেন শতভাগ সত্যিকারের। শেষমেশ কেউ কেউ তাকে শান্ত করে বসায় স্টেশনে। তিনি তখনও হাউমাউ করে কাঁদছেন, মুখে শুধু একটাই শব্দ ঘুরছে, আমার বউ, আমার বাচ্চা। এই ভিডিওটি এখন সোশ্যাল মিডিয়ায় লাখো মানুষের হৃদয় ছুঁয়ে গেছে। কেউ শেয়ার করছে ভালোবাসার প্রতীক হিসেবে, আবার কেউ নিচ্ছে শিক্ষা হিসেবে, জীবনের তাড়াহুড়ায়ও প্রিয়জনকে একা না ফেলার বার্তা। ভালোবাসা শুধু কথায় নয়, দায়িত্বেও প্রকাশ পায়। এই স্বামী হয়তো কিছুটা বোকা ছিলেন, কিন্তু তার ভালোবাসা ছিল একেবারে নির্মল। আজকের ব্যস্ত পৃথিবীতে এমন মানুষ কজনের ভাগ্যে জোটে বলুন তো?